নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমরা যখন কোনো কিছু ভাজাভাজি করি, লুচি ভাজি, পকোড়া ভাজি বা বেগুনি ভাজি, সেক্ষেত্রে দেখা যায় তেলটা যদি ঠিকভাবে গরম না হয়, কাঁচা তেলের গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। আর ঠিকভাবে গরম হয়েছে কি না তেলটা অনেকে আমরা বুঝতে পারি না, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। তো আপনারা এই ধরনের কাঠের একটা স্প্যাচুলা বা হাতা নিয়ে নেবেন, গরম তেলের মধ্যে কিছু সেকেন্ড রাখবেন। যদি দেখেন বাবলের মতো কোনো কিছু উঠছে না, তাহলে বুঝে নিতে হবে তেলটা কিন্তু ঠিকভাবে গরম হয়নি। কিছু সেকেন্ড পর আবারও আমি স্প্যাচুলাটা দিয়েছি আর দেখতেই পাচ্ছেন এখন দেওয়ার সাথে সাথেই বাবালের মতো উঠতে শুরু করেছে। আর যখনই দেখবেন এইভাবে করে বাবাল উঠছে, তাহলে বুঝে নিতে হবে তেলটা কিন্তু একদম সম্পূর্ণভাবে গরম হয়ে গেছে। এবার আপনারা এই গরম তেলের মধ্যে লুচি ভাজেন, পকোড়া ভাজেন বা বেগুনি ভাজেন, যে কোনো কিছু ভাজেন না কেন, ভালোভাবে ভেজে নেওয়াও হয়ে যাবে, এমনকি কাঁচা তেলের গন্ধও কিন্তু ছাড়বে না। তবে অনেকে দেখবেন আমরা যদি কোনো কিছু ভাজাভাজি করি, পকোড়া ভাজি, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই কিন্তু ভাজি, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। তবে হাইতে রেখে যদি কোনো কিছু ভাজাভাজি করা হয়, সেক্ষেত্রে ওপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে যায় আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যায়। তবে যখনই আপনারা কোনো কিছু ভাজাভাজি করবেন, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন। সেক্ষেত্রে কি হবে, ওপরটা কিন্তু তাড়াতাড়ি লাল হবে না, ভেতর পর্যন্ত আস্তে আস্তে ভাজা যাবে। আর এইভাবে যদি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখা হয়, সেক্ষেত্রে কি হবে দেখবেন একটাও কিন্তু ভেঙে যাবে না। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে আপনারা অন্য সাইডটা উল্টে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে বেশ কিছুটা ভেন্ডি কেটে নিয়েছি। ভেন্ডি বা ঢ্যাঁড়স কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। আর এখন আমরা দেখবেন ভেন্ডির নানা ধরনের রেসিপি অনেকে বাড়িতে বানিয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, ভেন্ডি আমরা যেভাবেই কাটি না কেন কিছুক্ষণ কেটে রাখলেই দেখা যায় ভেন্ডি থেকে একটা বিজল পদার্থ বেরোতে থাকে, যেটা কিনা সহজে যেতেই চায় না। তবে যখনই আপনারা ভেন্ডি কাটবেন কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে ভেন্ডির মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে রেখে দেবেন এইভাবে করে 5 মিনিটের জন্য। এতে কি হবে দেখবেন ভেন্ডির মধ্যে যেটুকু বিজল পদার্থ থাকবে বেরিয়ে যাবে। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিলেই দেখবেন আপনারা এই ভেন্ডি যতক্ষণই রাখেন না কেন কোনোভাবেই আর বিজল পদার্থ বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা জিন্স প্যান্ট। এই ধরনের জিন্স প্যান্ট ছেলে মেয়ে উভয়ই কিন্তু আমরা কম বেশি ব্যবহার করে থাকি। তবে এই ধরনের জিন্স প্যান্ট হোক কি কাপড়ের প্যান্ট, যেই প্যান্টই হোক না কেন, অনেকে আমরা এইভাবে প্যান্টগুলো গুছিয়ে রাখি। আবার অনেকে আমরা কি করি, আমাদের যে হ্যাঙ্গার থাকে তার মধ্যে কিন্তু এইভাবে গুছিয়ে রাখি। তবে সমস্যা কি হয়, আমরা যদি প্যান্টগুলো এইভাবে গুছিয়ে রাখি সেক্ষেত্রে দেখবেন আমাদের আলমারিতে কিন্তু অনেকটাই জায়গা নিয়ে নেয়। আর অনেকে আছি যদি আমরা এইভাবে ছোট করে গুছিয়ে রাখি সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় অন্যান্য জামা কাপড় বের করতে গেলে হ্যাঙ্গারের একটা সাইডে হয়ে যায়, প্যান্টটা হ্যাঙ্গার থেকে খুলে পড়ে যায়, ভাঁজটাও নষ্ট হয়ে যায়, আবারও কিন্তু আমাদের গুছিয়ে রাখতে হয়। তবে এই ধরনের প্যান্ট হোক কি কাপড়ের প্যান্ট কীভাবে গুছিয়ে রাখবেন, এই যে হ্যাঙ্গারটা নিয়েছি, প্রথমে পায়ের সাইড থেকে হ্যাঙ্গারের মধ্যে প্যান্টটাকে পরিয়ে দিয়েছি, তারপর কোমরের সাইড থেকে এইভাবে করে পরিয়ে দিলাম। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এইভাবে যদি আপনারা প্যান্টটা হ্যাঙ্গারে রাখেন দেখবেন একটা জায়গার মধ্যে লক হয়ে যাবে, অন্যান্য জামা কাপড় বের করলেও হ্যাঙ্গারের একটা সাইডে হবে না, প্যান্টটা খুলে পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পর।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কালার। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন এই ধরনের কালার দিয়ে কালার করে থাকে। তবে সমস্যাটা কি হয়, এই কালারগুলো যে প্যাকেটের মধ্যে আমাদের নিয়ে আসা হয়, অনেক সময় বাচ্চারা সেই প্যাকেটটাকে ছিঁড়ে দেয় বা হারিয়ে দেয়। সেক্ষেত্রে এই কালারগুলো রাখতে অনেকটাই সমস্যা হয়, অনেক সময় হারিয়ে যায়, যখন ওরা কালার করতে যায় খুঁজে পাওয়া যায় না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা চশমার খালি বক্স। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের বক্স থাকে যেগুলো হয়তো এক্সট্রা থাকে, আমরা ব্যবহার করি না। সেই বক্সের মধ্যে যদি কালারগুলো এভাবে গুছিয়ে রেখে দেন, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন বাচ্চারা কালার করতে চাইবে এখান থেকে বের করে কালার করবে, আবারও এখানেই রেখে দেবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা ছোলা। আমরা অনেকে আছি যারা ছোলা ভেজানো খেয়ে থাকি, অনেকে আমরা ছোলার নানা ধরনের রেসিপিও বানিয়ে থাকি। তবে কোনো কারণে যদি আমরা ছোলাটা ভিজিয়ে রাখতে ভুলে যাই, সেক্ষেত্রে দেখবেন যদি আমরা এই ছোলা ভিজানো খেয়ে থাকি সেক্ষেত্রেও ভিজতে অনেকটা সময় লাগে, আর যদি রান্নাও করে থাকি সেক্ষেত্রে যদি ঠিকভাবে না ভিজে সেক্ষেত্রে সেদ্ধ হতেও সময় লাগে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা হটপট বা ক্যাসরোল, এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। এবার ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবো আমি 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 15 মিনিট হয়ে গেছে আর ছোলাটা কতটা সুন্দর ভিজে গেছে। যদি আপনাদের হাতে সময় না থাকে বা ছোলা ভিজাতে ভুলে যান, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে হটপট বা ক্যাসরোলের ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখন এই ধরনের অ্যালুমিনিয়ামের কড়াইয়ের বা কোনো পাত্রের মধ্যে কোনো কিছু সেদ্ধ করি, বিশেষ করে ডিম আলু সেদ্ধ করার পর দেখবেন সেই পাত্রের মধ্যে এইভাবে করে একটা কালচে দাগ পড়ে যায়।
যেটা কিনা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু দাগটা সহজে কিন্তু যেতে চায় না। কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের বেকিং সোডা, দিয়ে দেবেন সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের জল। এবার সব উপকরণগুলো প্রথমে হাতের সাহায্যে এইভাবে করে মিশিয়ে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আমি এইভাবে ভালো করে একটু লাগিয়ে নেব। তবে এই মিশ্রণটা আপনারা কিন্তু কড়াইয়ের মধ্যে বা যে পাত্রের মধ্যে ব্যবহার করবেন তার মধ্যে লাগিয়ে রেখেও দিতে পারেন 5 মিনিটের জন্য। তবে আমি কিন্তু 5 মিনিট রাখবো না, সাথে সাথেই আপনাদের পরিষ্কার করে দেখাবো। এখানে একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারটাকে জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি। এবার হালকাভাবে যদি এভাবে আমরা ডলে নিই তাহলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যে কালচে দাগটা ছিল সেটা কিন্তু সহজেই উঠে যাবে। যদিও আমি 5 মিনিট রাখিনি, তবে আপনারা যদি 5 মিনিট রাখেন, যেটুকু আমি ঘষেছি সেটুকু কিন্তু আপনাদের ঘষাঘষি করতে হবে না।
এবার কড়াইটাকে আপনাদের ধুয়ে পরিষ্কার করেও আমি আপনাদের দেখিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়েছি আর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে যে দাগটা ছিল কালচে সেটা কিন্তু সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। আমাদের বাড়িতে বাচ্চারা খেয়ে থাকে, আমরা বড়রাও অনেক সময় খেয়ে থাকি। তবে সমস্যা কি হয়, অনেক সময় কোনো কারণবশত যদি আমাদের কিছুদিনের জন্য বাইরে চলে যেতে হয়, সেক্ষেত্রে এই দুধটা আমরা কিন্তু প্রত্যেকেই ফ্রিজে তুলে রাখি, কেন কি যাতে খারাপ না হয়। তবে ফ্রিজে রাখলেও অনেক সময় দেখা যায় যখন পরবর্তী সময় দুধটা আমরা জাল করতে যাই, দুধ কিন্তু গরম করার সাথে সাথে কেটে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের বেকিং সোডা। আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি, তার পরিমাপ অনুযায়ী বেকিং সোডা দিয়েছি। আপনারা যদি দুধের পরিমাণ এখানে বেশি নেন সেক্ষেত্রে বেকিং সোডার পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে দেবেন। এইভাবে করে আপনারা যদি ফ্রিজ ছাড়াও দুধটা রাখেন দুদিন পর্যন্ত ভালো থাকবে। দুদিন পর দেখবেন আপনারা যদি জাল করেন দুধটা কোনোভাবেই কাটবে না। আর যদি ফ্রিজে রাখেন 10 দিন পরও যদি জাল করেন এই দুধ কাটবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী। মশলা পেস্ট করার জন্য আমরা এখন কম বেশি অনেকেই মিক্সারের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, মশলা পেস্ট করা তো হয়ে যায়, কিন্তু মশলা পেস্ট করার পর অনেক সময় দেখবেন রান্নার তাড়াহুড়ো থাকলে বা কাজের ভুলবশত অনেক সময় কি হয়, আমাদের যে সুইচ বোর্ড থাকে সুইচ বোর্ডের সুইচটাই কিন্তু আমরা অফ করতে ভুলে যাই। অনেকক্ষণ পর হয়তো লক্ষ্য করি। সেক্ষেত্রে এইভাবে যদি অনেকক্ষণ সুইচটা অন করে রাখা হয় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনারা যখনই মিক্সারে মশলা পেস্ট করবেন অবশ্যই কিন্তু মশলা পেস্ট করা হয়ে গেলে মনে করে সুইচটাকে অফ করে রাখবেন। এতে করে কি হবে, আপনাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে। অনেক সময় দেখবেন দিনের বেলা যখন আমাদের প্রয়োজন হয় না পাখা বা লাইটের, সেক্ষেত্রেও কি হয়, ওরা দুষ্টুমি করে সুইচগুলো অন করে রেখে দেয়। আমরা অনেক সময় খেয়াল করি না, এইভাবে কিন্তু চলতেই থাকে। তো আপনারা কিন্তু অবশ্যই এটা লক্ষ্য করবেন, যদি দেখেন সুইচগুলো অন রয়েছে সেক্ষেত্রে কিন্তু সাথে সাথেই অফ করবেন, প্রয়োজন যদি না হয়ে থাকে। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। এইভাবে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ভেসলিন। আপনাদের কাছে যদি ভেসলিন থাকে ভেসলিনের ব্যবহার করতে পারেন, আর যদি ভেসলিন না থাকে এর পরিবর্তে আপনারা সামান্য পরিমাণে নারকেল তেলেরও ব্যবহার করতে পারেন। এখানে কিছুটা পরিমাণে তুলোর মধ্যে ভেসলিনটাকে এভাবে লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। কি কাজে ব্যবহার করবেন? আমাদের কিচেনের যে সুইচ বোর্ডটা থাকে সেটা দেখবেন অনেকটাই নোংরা হয়ে যায়, তেলচিটে হয়ে যায়। অনেক সময় রান্নাবান্না করতে করতেই আমরা সুইচ বোর্ডে হাত দিই, সেক্ষেত্রে মশলার দাগও অনেক সময় লেগে যায়। আর ইলেকট্রিকের বোর্ড যেহেতু আমরা কিন্তু এগুলো জল দিয়েও পরিষ্কার করতে পারি না, শর্ট সার্কেল হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা যদি সামান্য পরিমাণের ভেসলিন অথবা নারকেল তেল দিয়ে এইভাবে হালকাভাবে ঘষে নেন তাহলেই দেখবেন যে নোংরা ময়লা, তেল মশলার দাগ বা তেল চিটের দাগ রয়েছে সেটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। তবে এইভাবে যদি আমরা সুইচ বোর্ডটা পরিষ্কার করে নিই, পরিষ্কার তো হবে, তবে যেহেতু এখানে ভেসলিনের ব্যবহার করেছি বা নারকেল তেলের যদি ব্যবহার করি, কিছুটা হলে তেলের দাগ কিন্তু থেকে যাবে। আমি আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তবে এই তেলের দাগটা আপনারা কিভাবে উঠিয়ে নিতে পারবেন, তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পাউডার। আপনারা এখানে যে কোনো পাউডার নিতে পারেন, এক্সপায়ার হয়ে গেলেও কিন্তু চলবে। কিছুটা পরিমাণের পাউডার এইভাবে আপনারা ছড়িয়ে দেবেন, তারপর একটা সুতির কাপড় দিয়ে হালকাভাবে ঘষে এইভাবে পরিষ্কার করে নিলেই দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও এখানে যেহেতু পাউডারের ব্যবহার করেছি, এর যে একটা স্ট্রং গন্ধ রয়েছে, গন্ধের কারণে সুইচ বোর্ডের আশেপাশে দেখবেন কোনো পোকামাকড়ও কিন্তু আসতে পারবে না। অনেক সময় কিচেনের মধ্যে টিকটিকি ঘোরাঘুরি করে, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে টিকটিকিও কিন্তু থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বাচ্চাদের জামা কাপড়। আমাদের জামা কাপড় যখন একটু ফেটে যায় বা সেলাই খুলে যায়, আমরা কিন্তু অনেকেই বাড়িতেই দেখবেন সেলাই করে থাকি, তবে অনেকেরই বাড়িতে সেলাই মেশিন থাকে না। সেক্ষেত্রে আমরা কি করি, সূচ সুতো দিয়েই কিন্তু সেলাই করতে যাই। তবে সমস্যা কি হয়, অনেক সময় দেখা যায় যে সূচটা দিয়ে সেলাই করতে যায় সূচের মুখটা অনেক সময় ভোঁতা থাকে বা জং ধরা থাকে, অন্যান্য সূচ আমরা খুঁজে পাই না।
কখনো সখনো দেখা যায় যে তাড়াহুড়োর মধ্যে আমাদের কোথাও বেরোনোর থাকে, বাইরে দর্জির কাছেও নিয়ে যেতে পারি না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে একটা কাজ করে নিতে পারেন, এই ধরনের স্টিলের চায়ের ছাঁকনিগুলো নিয়ে নেবেন। উল্টো সাইডে হালকাভাবে যদি এভাবে সূচটাকে দিয়ে ঘষে নেন, সেক্ষেত্রে কি হবে, যদি সূচের মধ্যে জং বা মরচে থাকে সেটাও চলে যাবে, আর যদি সূচের মুখটা ভোঁতা থাকে সেটাও কিন্তু চলে যাবে, ধারালো হয়ে যাবে। যদি চায়ের ছাঁকনি না থাকে এই ধরনের পিলারগুলো নিয়ে নেবেন, মাঝখানের যে জায়গাটা থাকে তার মধ্যে হালকাভাবে যদি ঘষে নেন সেক্ষেত্রেও দেখবেন যদি জং বা মরচে থাকে সেটাও চলে যাবে, আর সূচের মুখটা কিন্তু ধারালো হয়ে যাবে। তারপর যদি আপনারা এই সূচটা দিয়ে সেলাই করেন, দেখবেন আগে যে সূচ দিয়ে আপনারা সেলাইটা করতেই পারছিলেন না, বিশেষ করে মোটা ধরনের জামা কাপড়, সেই সূচ দিয়েই কিন্তু সুন্দরভাবে আপনারা সেলাইটা করে নিতে পারবেন। তবে আমি আপনাদের দেখানোর জন্যই কিন্তু সেলাইটা সোজাভাবে অন্য কালারের সুতো দিয়ে করেছি। আপনারা অবশ্যই যখন সেলাই করবেন উল্টো সাইডে করবেন জামা কাপড়টা, তারপর সেলাইটা করবেন আর একই কালারের সুতো নেওয়ার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।